মাথাই নষ্ট। আবার একটি গরম নাম্বার, ওই যে তিন চক্রযান অটো রিক্সার নাম্বার, একটু লারেন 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 লারেন, ভালো করে লারেন। ইস, এই যে বাবা জগদীশ, কাঁচা কলা ভাতে দিস, তুই যদি না খাস তাহলে তোর বৌমাকে দিস। এবারে নাম্বার বিশ, ভালো করে লারেন। আমার মনে নেই শান্তি, আমার হাতে নেই আংটি, আমার বারবার মনে পড়ছে আমার সেই খাওয়া মানুষের নামটি। টু জিরো টোয়েন্টি, বিশ নাম্বার একটি অটো রিক্সার নাম্বার। সরে যান সরে যান, উঠাও বাচ্চা, লাইরা চেরা সুন্দর করে একটা ইস আউট। লক্ষ্য রাখুন, টিকিটের কালার সাদা, সাদা কালার যারা আছেন রেডি, টিকিটের কালার সাদা, series A, ticket number double zero six one seven six, শূন্য শূন্য ছয় এক সাত ছয়। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে বাবা। আছেন কে বাবা লিখেছিলেন? Mobile ready, zero one seven eight zero four two zero one seven six. হ্যাঁ, খুব তাড়াতাড়ি বলে দিলাম, দর্শকের আগে ঢুকান, ঢুকেছেন, যাক রাখেন, ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আমি এই মাসব্যাপী হস্তকুটির শিল্প মেলা থেকে বলছিলাম, বাই মাইল সিরামিক মার্ট থেকে।
জি বলেন।
আপনি আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
জি কিনেছি, আমি লাইভ দেখতেছি।
আপনি দেখছেন?
হ্যাঁ, লাইভ দেখতেছি।
তো বলেন তো আপনি কি পেয়েছেন?
অটো পেয়েছি, অটো বিশ নাম্বার চাই।
আচ্ছা, তা আপনার নাম কি?
আমার নাম শিহাব।
শিহাব, বাসা কোথায়?
বাসা হলো ইসলামের পিছনে, নামাপাড়া।
ইসলামের পিছনে নামাপাড়া। আপনি কি করেন?
আমি চাকরি করি।
চাকরি করেন কোথায়?
একটা কারখানায়, ছোটখাটো কারখানায়।
সে নাম বলেন, কারখানাটার নাম বলেন।
ভাই ভাই ফ্যাশন।
ভাই ভাই ফ্যাশনে আপনি চাকরি করেন। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়ায়।
বগুড়ায়। তো আপনার মেলার মাঠে আসতে কতক্ষণ সময় লাগবে?
এই তো পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট। আরো দ্রুত আসবেন, টিকিটের বাকি অংশটা নিয়ে আপনি খুব দ্রুত চলে আসেন, খুব দ্রুত মেলায় আসেন। কথা বলেন।
লাড়াচাড়া এখন আর সমস্যা হচ্ছে না, এবার ভালো হচ্ছে। আমি লাড়াচাড়া আসলে শোনেন, আপনারা টিকিট কাটেন ঠিকই, কিন্তু আপনাদের থেকে আমি বেশি সচেতন থাকি। কারণ কি জানেন, ওই যে যারা পুরস্কার না পায় রাস্তায় দেখলেই ডাক দেয়, এই জন্য আপনাদের থেকে আমি বেশি সচেতন থাকি। এই জায়গায় লাড়াচাড়া পছন্দ না হলে আমি তারে রাখি না। আপনাদের পছন্দ হওয়ার আগে আমার পছন্দ হওয়া লাগবে। আমি দেখি যে তা মনের মতো হচ্ছে কিনা লাড়া, না হলে ওনাকে সরিয়ে দিয়ে আরেকজন আনবো। চলে গেল কয় নাম্বার? বিশ নাম্বার।